একজন ইনভেস্টরের জন্য সবচেয়ে কঠিন প্রশ্ন কোনটা বলতে পারেন? আচ্ছা, কোন স্টকটা কিনবেন সেটা হয়তো অনেকেই বলতে পারে, কিন্তু তার চেয়েও হাজার গুণ কঠিন প্রশ্ন হল কখন একটা স্টক বিক্রি করে দেওয়া উচিত। চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা এই জটিল প্রশ্নটারই একটা সহজ সমাধান খোঁজার চেষ্টা করি। আমাদের এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। লেটেস্ট সব অ্যানালাইসিস পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটুকুই কিন্তু আমাদের এগিয়ে চলার মূল শক্তি। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, কেমন হতো যদি আমাদের ব্যক্তিগত জীবনের জন্য তৈরি করা খুব সাধারণ একটা নিয়ম আমাদের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওকেও একটা বড় সড় ক্ষতি থেকে বাঁচিয়ে দিত। শুনতে একটু অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু আজ আমরা ঠিক এমনই একটা পাওয়ারফুল মেন্টাল মডেল নিয়ে কথা বলবো। সেকশন 1, জীবনের একটা নিয়ম। তো চলুন, সবার আগে আমরা আমাদের ব্যক্তিগত জীবনের, মানে সম্পর্কের ক্ষেত্রে খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী একটা নিয়ম নিয়ে কথা বলি। আর এই নিয়মটাই কিন্তু অবাক করার মতো করে আমাদের বিনিয়োগের সিদ্ধান্তকেও প্রভাবিত করতে পারে। দেখুন, জীবনের পথে চলতে গিয়ে বন্ধু, পরিবার বা ধরুন ব্যবসায়িক পার্টনারদের সাথে সম্পর্কের ক্ষেত্রে আমরা একটা সহজ নীতি মেনে চলি। সেটা হলো, দুটো ভুল ক্ষমা করা যায়, কিন্তু তৃতীয় ভুলটা নয়। সম্পর্কটা যাই হোক না কেন, এই নিয়মটা কিন্তু ভীষণ জরুরি। সেকশন 2, দুই ভুলের দর্শন। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই নিয়মের পেছনের যুক্তিটা আসলে কি? কেন দুটো ভুল ক্ষমা করা যায় কিন্তু 3 নম্বরটা নয়? চলুন এর সাইকোলজিটা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি। নিয়মটা আসলে খুবই সহজ। প্রথম ধাপ, প্রথম ভুলটা ক্ষমা করে দিন। কারণ দেখুন, যে কেউ যে কোনো পরিস্থিতিতে হঠাৎ করে বা হয়তো অনিচ্ছাকৃতভাবে একটা ভুল করতেই পারে। দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ভুলের ক্ষেত্রেও তাকে সন্দেহের সুবিধা দিন, কিন্তু এখন থেকে তাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। আর তৃতীয় ধাপ, তৃতীয় ভুলের পর ব্যবস্থা নিন, কারণ এটা আর কোনো ভুল নয়, এটা একটা প্যাটার্নে পরিণত হয়েছে যা তার আসল উদ্দেশ্য বা নিয়তটা প্রকাশ করে দেয়। সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হল, এই নিয়মটা কিন্তু ভুলকে শাস্তি দেওয়ার জন্য না, বরং এটা নিজেকে একটা ত্রুটিপূর্ণ উদ্দেশ্য বা নিয়ত থেকে বাঁচানোর একটা উপায়। সোজা কথায়, ভুল ক্ষমা করা যায়, কিন্তু খারাপ নিয়তকে একদমই নয়। সেকশন 3, স্টকের ভুল আচরণ। তো এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। জীবনের এই সাধারণ নিয়মটা কিভাবে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের বিনিয়োগের মতো কঠিন সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে, চলুন দেখি।
এর জন্য একটা স্টককে শুধু একটা টিকা বা কোড হিসেবে দেখলে হবে না, বরং এটিকে একটা সম্পর্কের মতো করে ভাবতে হবে। এমন একটা সম্পর্ক যেটা একজন বিনিয়োগকারী হিসেবে আপনাকে খুব ভালোভাবে ম্যানেজ করতে হয়। এখানে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ভুল কি? এমন কোনো কাজ যা আমাদের বিশ্বাস ভেঙে দেয়। ঠিক তেমনি একটা স্টকের ক্ষেত্রে ভুল হল এমন কোনো রেজাল্ট বা খবর যা দেখে মনে হয় যে কারণে স্টকটা কেনা হয়েছিল সেই মূল কারণটাই আর নেই। আচ্ছা, আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রেক্ষাপটে একটা স্টকের ভুল ঠিক কেমন হতে পারে? যেমন ধরুন, পরপর দুটো কোয়ার্টারে খুব খারাপ রেজাল্ট করা, কিংবা কোম্পানির ম্যানেজমেন্টে বড় কোনো নেতিবাচক পরিবর্তন আসা, অথবা একটা খুব গুরুত্বপূর্ণ টেকনিক্যাল সাপোর্ট লেভেল ভেঙে শেয়ারের দাম আরও নিচে নেমে যাওয়া, এমনকি সরকারের নতুন কোনো নীতি যা কোম্পানির পুরো সেক্টরকেই, যেমন ধরুন টেক্সটাইল বা ফার্মাসিউটিক্যালস, বিপদে ফেলে দিচ্ছে। আর ঠিক এই জায়গাতে বিনিয়োগকারীরা একটা ক্লাসিক সমস্যায় পড়েন, যা তাদের দুটো বড় ভুলের দিকে ঠেলে দেয়। চলুন একটা উদাহরণ দেখি। ধরা যাক একটা স্টক ৫০০ টাকায় কেনা হলো, তারপর একটা খারাপ খবর এলো আর সেটার দাম ৪০০ টাকায় নেমে গেল। এটা হলো তার প্রথম ভুল। এর কিছুদিন পর আরও একটা খারাপ খবর আসায় দামটা নেমে এলো ৩০০ টাকায়। এটা তার দ্বিতীয় ভুল। এখন আসল প্রশ্নটা হল, ৫০০ টাকায় কেনা স্টক পরপর দুটো ভুলের পর যখন ৩০০ টাকায় নেমে আসে, তখন একজন বিনিয়োগকারীর কি করা উচিত? বিক্রি করে দেওয়া, ধরে রাখা, নাকি আরও বেশি করে কেনা? বিশ্বাস করুন, এই পরিস্থিতিতে আবেগ বাদ দিয়ে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়াটা খুবই কঠিন। সাধারণত এই অবস্থায় বিনিয়োগকারীরা দুই ধরনের ভুল করেন। একদল হলেন প্যানিক সেলার, মানে যারা আতঙ্কিত হয়ে প্রথম ভুলেই স্টকটা বিক্রি করে দেন, আর পরে যখন স্টকটা ঘুরে দাঁড়ায় তখন বিশাল একটা রিটার্ন মিস করেন। আরেক দল হলেন চির আশাবাদী, যারা কোনো এক মিরাকেলের আশায় স্টকটা বছরের পর বছর ধরে রাখেন, আর তাদের ছোট লোকসানটা একটা সময় গিয়ে বিশাল এক বিপর্যয়ে পরিণত হয়। আর এই দুই ভুলের নিয়মটা হল ঠিক এই আতঙ্ক আর মিথ্যা আশার মাঝখানের একটা সুশৃঙ্খল পথ। এটা আমাদের আবেগতাড়িত হয়ে চরম কোনো সিদ্ধান্ত নেয়া থেকে রক্ষা করে। সেকশন ৫, চূড়ান্ত সিদ্ধান্ত। তাহলে আতঙ্ক আর মিথ্যা আশার মাঝে দাঁড়িয়ে এই নিয়মটা ব্যবহার করে কখন সেই ফাইনাল কল বা চূড়ান্ত সিদ্ধান্তটা নিতে হবে, সেটাই এখন আমরা দেখব। একটা কথা খুব ভালোভাবে মনে রাখতে হবে, তৃতীয় নেতিবাচক ঘটনাটা আসলে আর কোনো ভুল নয়। এটা একটা কনফার্মেশন, এটা নিশ্চিত করে যে আপনার বিনিয়োগের মূল কারণটাই আর ভ্যালিড নেই। এটা হলো স্টকটার আসল নিয়ত বা উদ্দেশ্যের প্রকাশ। এর মানে হল কোম্পানির ফান্ডামেন্টালসে বড় কোনো সমস্যা তৈরি হয়েছে, এটা শুধু সাময়িক কোনো দুর্ভাগ্য নয়।
আর এখান থেকেই আমরা সবচেয়ে বড় শিক্ষাটা পাই। যখন বিনিয়োগের মূল ভিত্তিটাই ভেঙে যায়, তখন লোকসান মেনে নিয়ে বেরিয়ে আসাই কিন্তু দীর্ঘমেয়াদের সবচেয়ে ভালো এবং সস্তা সিদ্ধান্ত। সবসময় মনে রাখবেন, আপনার প্রথম লোকসানটাই কিন্তু আপনার সবচেয়ে ছোট লোকসান। একটা লোকসানি স্টককে আঁকড়ে ধরে রাখাটা অনেকটা এমন একটা বোঝা বয়ে বেড়ানোর মতো, যা সময়ের সাথে সাথে কেবল ভারী আর ভারী হতে থাকে। এটা আপনার মানসিক এবং আর্থিক দুই স্বাস্থ্যের জন্যই ভীষণ ক্ষতিকর। তাহলে চলুন আজকের পুরো আলোচনা থেকে মূল বিষয়গুলো একবারে গুছিয়ে নেওয়া যাক। প্রথমত, স্টকের উপর দুই ভুলের নিয়ম প্রয়োগ করতে হবে। দ্বিতীয়ত, প্রত্যেকটা স্টকে বিনিয়োগ করার আগেই ঠিক করে নিতে হবে যে কোন জিনিসটাকে আপনি ভুল হিসাবে ধরবেন। তৃতীয়ত, মনে রাখতে হবে ৩ নম্বর ভুলটা কোনো ভুল নয়, ওটা একটা কনফার্মেশন। চতুর্থত, আপনার প্রথম লোকসানটাই আপনার জন্য সবচেয়ে সস্তা এক্সিট পয়েন্ট। আর সবশেষে, দীর্ঘমেয়াদে শৃঙ্খলা সবসময় আবেগকে হারিয়ে দেয়। সবশেষে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। একবার ভেবে দেখুন তো, আপনার পোর্টফোলিওতে এমন কোনো স্টক আছে কি যেটা ইতিমধ্যে তার দ্বিতীয় ভুলটা করে ফেলেছে? এটা নিয়ে ভাবাটা কিন্তু খুব জরুরি, কারণ সঠিক সময়ে নেওয়া একটা সঠিক সিদ্ধান্তই আপনার পুঁজিকে একটা বড় ধরনের ক্ষতি থেকে বাঁচিয়ে দিতে পারে।